হৈমন্তীর মুখে ঝামা ঘষে পারমিতাকে উদ্ধার করলো অংশুমান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় হৈমন্তী এই কাজটা করেছে, সেটা বুঝে গেছিল ফুলকি। তারপরেই জেঠুমনিকে সবটা জানিয়ে দেয় ফোন করে। জেঠুমনি নিচে এসে বলে, শানু তোর বৌদিকে ডাক, আজকে ওর একদিন কি আমার একদিন। ও এইভাবে পারমিতার জীবনটা নষ্ট করতে পারে না, ওর কোনো অধিকার নেই পারমিতার জীবন নষ্ট করার। তখনই শানু বলে, কি হয়েছে দাদা, তুমি এরকম করছো কেন? আমাদেরকেও খুলে বলো কি হয়েছে, না হলে বুঝবো কি করে। তখনই জেঠুমনি বলে, হয়েছে তো অনেক কিছুই, আর সব কিছুই জানতে চাই কেন হয়েছে এগুলো। এর মধ্যেই অংশুমান তো তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু সেরকম কোনো লাভ হচ্ছে না। ফুলকিরাও চলে এসেছে বাড়িতে। ফুলকি এসে বলে, জেঠিমণি তুমি কেন এরকম করছো? দিদি কোথায় আছে বলে দাও না, কেন এই ছেলে মানুষগুলো করছো? তুমি যদি দিদিকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তুমি কি চাও না দিদিও সুখী হোক, দিদি এই রকম একটা জীবনে থাকুক, সেটা তুমি চাও কি করে? মা হয়ে তো সন্তানের ভালো চাও, তাহলে দিদির বেলায় তুমি এরকম করছো কেন? হৈমন্তী বলে, চুপ করো ফুলকি, একটাও কথা বলবে না, তোমার জন্যই সব কিছু হয়েছে। তুমি কি ভেবেছো পারমিতাকে বিয়ে দিয়ে দেবে আর আমি সেটা মেনে নেব? সেটা কখনো হবে না, আমি সেটা অন্তত হতে দেব না। তুমি আমার কথাটা বুঝতে পেরেছো তো? ফুলকি তখন বলে, জেঠিমা সবসময় এমন করলে হয় না, একটা কথা বোঝার চেষ্টা করো। দিদি নতুন করে জীবন শুরু করতে চায়, দাদাভাই দিদিকে ভালোবাসে, আর দুজন মানুষকে তুমি চাইলেও এইভাবে আলাদা করতে পারবে না। জেঠিমণি তখন একটা কথাও শুনতে চায় না। আর অন্যদিকে মাস্টারমশাই বলে, এই হৈমন্তীকে তো আমি চিনতেই পারছি না, কি করে এই হৈমন্তী বদলে গেল? পারমিতার ভালোটা তুমি দেখতে পারছো না। অন্যদিকে পারমিতা তোমার ভালোটার কথা সবসময় চিন্তা করে এসেছে, মা কি বলবে মা কি করবে সবসময় মেয়েটা ভেবে এসেছে। আজকে তুমি পারমিতার এত বড় সর্বনাশ করছো, এটা আমি কোনোভাবেই হতে দেব না। এর একটা হেস্ত নেস্ত আমি করব, তারপরেই ছাড়বো। দেখো এখনও সময় আছে, বারবার করে বলছি ছেড়ে দাও, বলে দাও তুমি পারমিতাকে যেতে দাও অংশুমানের সাথে, বলো ও কোথায় আছে। কিন্তু কোনোভাবেই হৈমন্তী বলতে চায় না। অংশুমান বলে, আপনি যে রিক্সাওয়ালার সাথে যান শিবু, সে কিন্তু সবটা স্বীকার করেছে। আপনি ওই কানাগলিতে আপনি নিয়ে গিয়েছিলেন পারমিতাকে কোথাও একটা, তারপরে আর কোনো খোঁজ নেই। তখনই রুদ্র বলে, মা এসব তুমি কেন করছো? পারমিতার বিয়েটা হতে দাও মা। কিন্তু তখনই হৈমন্তী বলে, রুদ্র আমি শুনেছিলাম তুমি তো রিকিকে বলছিলে এই বিয়েটা তুমি হতে দিতে চাও, তুমিও তোমার শাশুড়ি মায়ের কষ্টটা বুঝতে পারলে না। আমি তো তোমাকে ছেলের মতোই ভালোবেসে এসেছি, আর তুমি কিনা শেষ পর্যন্ত আমার ক্ষতি চাইছো। রুদ্র তখন বলে, মা আমি তোমার ক্ষতি চাইছি না, পারমিতা তো যেতে চায় অংশুমানের সাথে, তাহলে তুমি কেন যেতে দিচ্ছ না? এই রকম করে তুমি কি আদৌ কোনো লাভ পাচ্ছ?
তখনই হৈমন্তী বলে, আমি কি লাভ পাচ্ছি বা কি ক্ষতি পাচ্ছি সেটা তোমাকে দেখতে হবে না। আমি পারমিতাকে লুকিয়ে রেখেছি, হ্যাঁ এটাই একদম ঠিক কথা। আমি পারমিতাকে কোথাও যেতে দেব না, ও আমার তথার বউ, আমি ওর হাত ছাড়বো না, ও আমার সাথেই থাকবে। আর এটা শোনার পর তো প্রচণ্ড রিয়াক্ট করতে থাকে মাস্টার মশাই আর বলে, ফুলকি আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, তোর জেঠিমাকে বারণ করে এই কথাগুলো বলতে। এরপর ফুলকিও জেঠিমাকে বলতে থাকে, জেঠিমা কেন করছো এই জিনিসগুলো? এরপর বিয়ের মণ্ডপে যা যা ছিল সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় হৈমন্তী। অরুণা তখন বলে, দিদি এসব তুমি কি করলে আর কেনই বা করলে? তুমি এটা করে কি লাভ পাচ্ছ দিদি? পারমিতার বিয়ে আজ না হোক কাল তো হবেই অংশুমানের সাথে, আজকে তুমি ওর বিয়েটা মেনে নিতে পারছো না, কিন্তু কতদিন আর ওইভাবে পারমিতা লুকিয়ে থাকবে বলো তো? পারমিতার সাথে অংশুমানের বিয়েটাই হবে, তুমি আমার কথাটা মিলিয়ে নিও। এর মধ্যে হৈমন্তী তো আরও বেশি করে রেগে যায় আর ভাবে, এত বড় সাহস যে আমার মুখে মুখে কথা বলছে, আমি কিন্তু ছাড়বো নাই বলে দিলাম। এর মধ্যেই মাস্টারমশাই বলে, কিছু তো একটা করতে হবে অংশু, তুমি যেমন নর্মাল তদন্ত করো ঠিক সেভাবেই এই কেসে তদন্ত করো, দেখো পারমিতা কোথায় রয়েছে। এর মধ্যেই ফুলকি, তারপর রোহিত, অংশুমান সবাই মিলে এক জায়গায় বসে পুরোটা আবার শুরু থেকে ভাবতে বসে। আর তখনই ফুলকি বলে, আমি ধরে নিলাম যে শিবু আর জেঠিমা দিদিকে নিয়ে নেমে গেল, কিন্তু যদি ঘুমের ওষুধ বা অজ্ঞান করিয়ে না নেওয়া হয়, ঘুমের ওষুধ খাইয়ে বা অন্য কিছু করে, তাহলে দিদিকে নিয়ে যাওয়াটা তো এতটাও সম্ভব না। ধানু তখন বলে, ফুলকি তুমি একদম ঠিক কথা বলেছ, আমারও এটাই মনে হয় যে বৌদিকে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করিয়ে তারপরেই নিয়ে গেছে, না হলে তো সম্ভব নয়। অংশুমান বলে, যদি এমনটাই হয়ে থাকে তাহলে পারমিতাকে বেশি দূর নিয়ে যেতে পারিনি, কারণ ওইভাবে একটা ঘুমন্ত মানুষকে বেশি দূর নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু কোথায় যেতে পারে? কানাগলিতে তো সেরকম কোনো জায়গাও নেই লুকিয়ে রাখার মতন। এর মধ্যেই পারমিতার কথাই ভাবতে ভাবতে ফুলকি কান্নাকাটি শুরু করে দেয় আর তথা ছবির সামনে দাঁড়িয়ে বলে, দাদাভাই আমি স্যারের কাছ থেকে তোমার বিষয়ে সবটা শুনেছি, তুমিও তো চাও বলো যে দিদি সুখী হোক, তাহলে বলো না একটা একটা উপায় বার করে দাও, দিদি কোথায় রয়েছে খুঁজে বার করতে হবে। এর মধ্যেই অংশু বলে, আচ্ছা এমন না তো যে পারমিতাকে রায়চৌধুরী বাড়িতেই কোথাও একটা লুকিয়ে রেখেছে? তখন তমাল বলে, এসব তুমি কি বলছো অংশুদা, সেটা সম্ভবই নয়, এটা কি করে পসিবল? অংশু তখন বলে, সেটাই তো ভাবছি কোথায় যেতে পারে। আচ্ছা এই বাড়িতে তথার প্রিয় কোনো জায়গা আছে? তখনই ফুলকির মনে পড়ে যায় হৈমন্তী একসময় বলেছিল তথার হাতে তৈরি করা শেষ রথ, আর রথের ওখানে থাকতে পারে, সেটাই ফুলকি বুঝতে পেরে গিয়েছিল আর বলে, স্যার রথের ঘরটাতে একবার দেখলে হয় না? রোহিত তখন বলে, হ্যাঁ ঠিকই তো বলেছ, আর কানাগলির ওখান থেকে আসলে তো আমাদের বাড়ির ব্যাক সাইডটাতে আসাই যায়, আমি তো ভুলেই গিয়েছিলাম এটা। এরপর সবাই মিলে চলে যাচ্ছে সেই ঘরটাতে, গিয়ে দেখে তালা মারা রয়েছে, কিন্তু কারোর একটা পায়ের ছাপ রয়েছে, কেউ যে এসেছিল তার স্পষ্ট প্রমাণ রয়েছে।
এরপরে আস্তে আস্তে তালা খুলে এগিয়ে যেতে থাকে রোহিতরা। অন্যদিকে জেঠিমণি বলে, চাইলেও তোমরা পারমিতাকে খুঁজে বার করতে পারবে না, পারমিতা শুধু আমার তথার বউ হয়ে সারাটা জীবন কাটিয়ে দেবে। তখনই শানু বলে, এটা তুমি ঠিক করলে না বৌদি, তুমি তো জানো যে কতটা তোমাকে ভালোবাসতো পারমিতা, তুমি শেষ পর্যন্ত ওকে এইভাবে লুকিয়ে রাখলে। হৈমন্তী বলে, বিশ্বাস করো শানু, আমি এমনটা করতে চাইনি, আমি চেয়েছিলাম ও আমার সাথেই থাকবে, ও আমার ভরসা, সেই ভরসাকে ওই ফুলকি আর মেজ বউয়ের পুরো পরিবার সরিয়ে দিচ্ছে, আমি এটা কি করে মেনে নেব? না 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 না, আমি এটা কোনোভাবে মেনে নিতে পারবো না, আমার পক্ষে মেনে নেওয়া সম্ভবই নয়। আর এসব শোনার পরে তো আরও বেশি করে রেগে যায় অরুণ আর বলে, তুমি যেটা করছো সেটাকে অন্যায় করা বলে, আর এই অন্যায় তুমি করতে পারো না দিদি, এটা ভুল হচ্ছে। এর মধ্যেই সেই ঘরটার তালা খুলে রোহিতরা খুঁজতে শুরু করে, কিন্তু ঘরটা প্রচণ্ড অন্ধকার। ফোনের ফ্ল্যাশ লাইটগুলো জ্বালিয়ে নিয়ে খুঁজতে শুরু করলে শাড়ির আঁচল পড়ে থাকতে দেখে সবাই, আর তারপরে এগিয়ে গিয়ে দেখে পারমিতা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। যা দেখার পরেই তখন অংশুমান ভয় পেয়ে যায় আর তাড়াহুড়ো করে দেখতে থাকে পালস রেটটা ঠিক আছে কিনা, আর বলে পারমিতা বেঁচে আছে। আর এটা শুনে তো ফুলকি অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, দিদি যখন জানতে পারবে জেঠিমা তার সাথে এমন এমন করেছে খুব কষ্ট পাবে জানেন তো স্যার। রোহিত তখন বলে, ফুলকি এ সমস্ত কথা ভেবে আর কোনো লাভ নেই, ফাইনালি যে বৌদিকে খুঁজে পাওয়া গেছে এটাই অনেক বড় কথা। এবারে কিন্তু যতই হোক ততই তাড়াতাড়ি ব্যবস্থা করে ফেলতে হবে, কারণ অংশুমানদার সাথে যতক্ষণ না বৌদির বিয়েটা হচ্ছে ততক্ষণ কিন্তু কোনোভাবেই নিশ্চিত বলা যায় না যে এইরকমভাবে সবটা ঠিক হতে পারে। আর তার মধ্যেই পারমিতার জন্য খুবই চিন্তা করছিল জেঠুমনি, আর খবরটা পেতেই তো খুব খুশি হয়ে যায়, কিন্তু হৈমন্তী বুঝতে পারে তার হাত থেকে শেষ অস্ত্রটাও বেরিয়ে গেল, তার আর কিছুই করার নেই। ফুলকি নিয়ে আসছে পারমিতার সাথে অংশুমানের বিয়ে দিতে বাড়িতে।